সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চার শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুইয়ের একটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এটি তেরো নম্বর অঙ্ক। এখানে আছে যে যদি এফ অফ ওয়াই সমান Y to the Y cube plus হচ্ছে K Y square minus four Y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। মানে এ এর কে এর কোন মানের জন্য আমাদের এফ অফ যে মাইনাস টু সেটা জিরো হবে। তো আসি আমরা অঙ্কটি করব কিভাবে। দেখুন, আমাদের শুরুতে লিখতে হবে, দেওয়া আছে শুরুতে, তাহলে এফ অফ ওয়াইটা কত, Y cube plus K Y square minus four Y minus eight. তাহলে এখন কী হবে, এখন দেখুন এখানে এফ এর F of two, F of minus two, এটা আমাদের এখানে ইনপুট করে দিতে হবে। Okay, F of minus two মানে ওয়াইয়ের জায়গায় আপনি এবার মাইনাস টু নিয়ে ক্যালকুলেট করবেন। ওয়াইয়ের জায়গায় ঠিক ওয়াইয়ের জায়গায় মাইনাস টু, তারপরে কিউবটা আছে, কিউবটা বসে দিলাম, এই প্লাস এই প্লাস বসালাম, কে কে এখানে বসালাম। এখানে ওয়াইয়ের জায়গায় দেখুন মাইনাস টু, তো মাইনাস টু, তার উপরে টু মাইনাস এখানে ফোর, ফোরটা ফোর, ওয়াই দেখুন ওয়াইয়ের মান কত, মাইনাস টু। ওকে, দেখুন এবার মাইনাস এইট। তাহলে এখন কি হবে, এখন এই জায়গায় ক্যালকুলেট দেখুন যে মাইনাস টু এর উপর কিউব, আমি কি বলেছি যে মাইনাস যখন থাকবে এবং তার পাওয়ার যদি থাকে বিজোড়, তাহলে এখানে মাইনাসটা আপনার কাউন্ট হয়, তাহলে এখানে মাইনাস অবশ্যই হবে। আর two to the power three অর্থ হচ্ছে eight. Okay, two to the power three অর্থ হচ্ছে তিনটা দুই গুণ করা। তাহলে তিনটা দুই গুণ করলে দেখুন এখন কি two to the power three অর্থ হচ্ছে তিনটি দুই গুণ করে দেয়া, তাহলে দেখুন দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে এখানে মাইনাস এইট পেয়ে গেলেন। আবার এখানে দেখুন যে এখানে মাইনাস টু এর উপর টু আছে, পাওয়ার যদি জোড় হয় তাহলে এই মাইনাসটার আর আপনার মাইনাস থাকে না, সেটি প্লাসই হয়ে যায়, তাহলে এখানে ফোর হবে, তাহলে প্লাস কি করব, ফোর ও কে হইলো এটা। ওকে, আর এই জায়গা দেখুন মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, চার দুইয়ে আট, আর এই জায়গায় মাইনাস আট মানে মাইনাস এইট। দেন দেখুন প্লাস এইট মাইনাস এইট আপনি কেটে দেন, তাহলে আলটিমেটলি এই জায়গায় থাকলো ফোর কে মাইনাস এইট। তাহলে এফ অফ মাইনাস টু এর মানটা কি পেলাম, ফোর কে মাইনাস এইট। দেখুন এখন অঙ্কটিতে বলা হয়েছে কি কে এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান জিরো হয়। এখন দেখুন এফ অফ মাইনাস টুর এই মানটাকে যদি আমি জিরো ধরি, তাহলে এখানে লিখতে লিখতে হবে কি শর্ত মতে, শর্ত মতে কি এফ অফ মাইনাস টু সমান জিরো, অর্থাৎ এফ অফ টু এর মান এটাকে পুরোটাকে আমি লিখে দেবো এখানে ফোর কে মাইনাস এইট সমান হবে জিরো। এখন কি হবে, ফোর কে আমাদের কে এর মান চাওয়া হয়েছে, তাহলে ফোর কে সমান এদিকে মাইনাস এইটটা এদিকে গিয়ে হয়ে গেল সমান চিহ্নের ওইদিকে গিয়ে হয়ে গেল প্লাস, তো প্লাস এইট হলো, আর এখানে অতএব কে সমান তাহলে এইট বাই ফোর, অর্থাৎ মান পেয়ে গেলেন আপনি টু। ওকে, তো এই ছিল এই অঙ্কটা। এখানে কে এর মান টু এর জন্য আপনি এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। তাহলে এই ছিল অঙ্কটা, সমাধান এটা এখানেই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।